অফার, পূজার অফার ভাই, পূজার অফার থাকবো ভাই।
ভাই খালি বলেন ভাই, 10 পিস থ্রি পিস 800 ভাই।
ভাই 10 পিস দিব আজকে 800, তাও সব ব্র্যান্ডেড থ্রি পিস ভাই, সব ব্র্যান্ডেড থ্রি পিস ভাই। 10 দেখেন সব আগুন আগুন।
দেখেন কালেকশনটা দেখেন ভাই, মাশাআল্লাহ।
এই যে 10 পিস 2500 ভাই, 10 পিস 2500, 100 টাকা কম ভাই।
কি কোন ভাই? 10 পিস। ও ভাই
এই যে দেখেন, ওই যে 10 পিস মাত্র 2700 ভাই, 2700 টাকার 10 পিস দিয়ে ব্যবসা শুরু করুন ভাই।
কি কোন ভাই? তাই নাকি?
এই জায়গা থেকে ভাই 10 পিস দিব মাত্র 3000 টাকা, সব একদম নেই ভাই।
কি কোন ভাই? 10 খোদা দেখেন কি ভাই দেখেন
কাজের ফিনিশিংটা দেখুক তাহলে বুঝতে পারবো যে ডিজিট।
ডিজিটালের মধ্যে মাশাআল্লাহ। এই দেখেন ভাই 10 পিস 5000 ভাই।
এই জায়গা থেকে 10 পিস 5000 ভাই, 10 পিস 5000। এই জায়গা থেকে 10 পিস 3000 ভাই, 10 পিস 3000।
কি কোন ভাই?
এই যে পাকিস্তানি ভাই 10 পিস মাত্র 6000 টাকা।
পাকিস্তানি ভাই। কি কোন ভাই?
ডিজিটাল প্রিন্ট 10 পিস 6000। এই জায়গা থেকে দেখেন ডিজিটাল পাকিস্তানি যেটা 10 পিস 7000, 10 পিস 7000।
10 পিস 7000 ভাই।
এই জায়গা থেকে নেবেন ভাই 10 পিস মাত্র 3800 টাকা ভাই, মাত্র 10 পিস 3800।
কি কোন ভাই? 3800।
10 পিস নিয়ে ব্যবসা শুরু করবেন ভাই।
তারপর প্যাকেজে প্যাকেজে অফার থাকবে তাই তো ভাই?
ভাই প্যাকেজে প্যাকেজে অফার আছে। আজকে ভিডিওটা ভাই ট্যাবলেটের মতো কাজ করবো ভাই।
তো ভাই শুরুতে ঠিকানা বলে দেন আপনাদের।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, নিচতলায়, গলি নাম্বার 6, দোকান নাম্বার 91, নিচতলায় 6 নম্বর গলি, 91 নম্বর দোকান, Sufia fashion gallery, Sufia fashion gallery.
Sufia fashion gallery. যারা আসতে না পারবে ভাই
তারা কুরিয়ারে মাল নিতে পারবো। কুরিয়ার শর্ত হচ্ছে যদি 10 পিস 2500 নেয়, ওই ক্ষেত্রে 10 পিস নিতে পারবো, 510 টাকা অ্যাডভান্স করতে হইব।
অ্যাডভান্স করে নিতে পারবে তাই তো?
মিনিমাম 10 পিস 2500, তার নিচে হলে দোকানে আসতে হইব। আমাদের সর্বনিম্ন 10 পিস 3000 টাকা মাল নিতে হইব, 510 টাকা অ্যাডভান্স।
ও সেক্ষেত্রে ভাই মিনিমাম 2500 বা 3000 টাকা মাল নিতে হবে, অ্যাডভান্স করতে হবে। জি জি,
তার নিচে যে থ্রি পিস গুলো ওগুলো নিলে দোকানে আসতে হইব। আর যদি কুরিয়ার নিতে চায় তো ওই 2500-র উপরে যে কোনো একটা প্যাকেজ নেবো, তার নিচের একটা প্যাকেজ, দুইটা প্যাকেজ হলে কুরিয়ার নিতে পারবো।
দোকানে আসতে হবে, পেয়ে যাবে আর কি। তো শুরু থেকে দেখুন ভাই
এটা হচ্ছে 10 পিস 1800 টাকা, 10 পিস।
10 পিস 1800 ভাই,
আরেকটা আছে 10 পিস 800 ভাই। ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হবে, ভিডিওর মাঝখানে দেখাই দেবো।
800 টাকা। তাহলে 800 থেকে শুরু ভাই।
জি ভাই 10 পিস 800 টাকা থেকে শুরু, তাও ভাই উড়া দুরা অফার থাকবে, বুঝছেন, উড়া দুরা অফার থাকবো।
ও ওরা ধরে অফার থাকবে ভাই,
তারপরে আমাদের কাছে সব থ্রি পিস ভাই, 1 পিস 2 পিস নাই, যারা নিবেন সম্পূর্ণ 1 পিস 2 পিসের দামে 3 পিস পাবেন ভাই।
তাই নাকি ভাই?
এই যে মার্কেট কাঁপানো একটা ডিজাইন ভাই, 1 পিসের দামে 3 পিস, মার্কেট কাঁপানো একটা ডিজাইন ভাই।
তো ওয়ান পিসের দামে থ্রি পিস ভাই। এই দেখেন কত ভাই?
দেখেন এটা 10 পিস 2500 ভাই, 10 পিস 2500।
10 পিস 2500 ভাই।
এই যে জামাটা দেখে দিই ভাই, 100% রং কস গ্যারান্টি।
রঙ থাকবে ভাই, তাই নাকি ভাই?
আমরা এরকম একটা গ্যারান্টি দিই ভাই যে আমার কাছ থেকে 10 পিস 3 পিস দিচ্ছেন, এক পিস জামা রং গেছে 10 পিস জামা ফেরত দিয়ে ক্যাশ টাকা নিয়ে যাবেন।
ক্যাশ টাকা নিয়ে যাবে তাই তো?
মাল না ভাই, টাকার গ্যারান্টি। এই যে দেখেন একবারে আপডেট ইউনিক যেটা, এটা হচ্ছে হলো 10 পিস যেটা ক্যাটালগের প্রাইস দেওয়া হচ্ছে এক পিসের দাম 900।
টাকার গ্যারান্টি। জি জি, তাই নাকি? ক্যাটালগ প্রাইস
জি ক্যাটালগ প্রাইস। 3 পিসের দামে 10 পিস নেবেন।
কি কোন ভাই?
জি ভাই 3 পিসের দাম আসে হলো 2700 টাকা, আজকে 10 পিস দেবো 2700 টাকায়।
তাই নাকি ভাই? 10 পিস 2700 টাকা ভাই।
তাও ইউনিক ডিজাইন ভাই, যে কালার দেখেন পিওর সুতির ভিতরে আনকমন একটা ডিজাইন, যেরকম ফ্রন্ট পার্ট এরকম ব্যাক পার্ট।
ও ভাই দেখেন
এই যে ওনাটাও দেখাই দেয়, সব থ্রি পিস ভাই।
সব থ্রি পিস সুতি হবে কিন্তু,
আসলে সময় সংক্ষিপ্ততার কারণে হয়তো অন্য সেলার দেখাইতে পারি না, ইনশাল্লাহ আপনারা দোকানে আসবেন, আইসে দেখে নেবেন।
অবশ্যই দেখে নেবেন আর কি।
এই যে
এই দেখেন কত বলুন ভাই?
10 পিস মাত্র 2700 টাকা, 510 টাকা অ্যাডভান্স করলে 10 পিস আপনি পেয়ে যাইতেছেন।
10 পিস মাত্র 2700 টাকা পেয়ে যাবে তাই তো?
জি ভাই। তারপরে এই যে দেখেন এটা হচ্ছিল নতুন আপডেট যে ডিজাইনটা, 10 পিস জয়পুরি ভাই, 10 পিস 3000 টাকা এটা 10।
এটা কিসের মধ্যে ভাই? ওয়াও, জয়পুরি থ্রি পিস ভাই, মাশাআল্লাহ দেখেন একদম ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি ভাই 10 পিস 3000 টাকা, একদম ফ্রি সাইজ ভাই। এই যে সালোয়ারটা হচ্ছে 2.5 গজ, আর অন্যটা একুরেট 2.5 হাত বরের 5 হাত ওড়না, 5 হাতের নামার জন্য।
দেখেন 5 হাত নামার জন্য দেখেন মাশাআল্লাহ দেখেন গ্যারান্টি থাকবে আর কি।
এই যে দেখেন, তাও আবার 100% অঙ্কশ গ্যারান্টিতে ভাই, 100% গ্যারান্টি। তারপরে কাজ করার ভিতরে জি ভাই 550-এর থ্রি পিস ভাই 350-এ ভাই।
কাজ করা থ্রি পিস কি কোন ভাই?
550 টাকা থ্রি পিস আমার কাছ থেকে পাইতেছেন মাত্র 350 টাকা ভাই, মাত্র 350 টাকা ভাই।
মাত্র 350 টাকা ভাই। ওরে ভাই দেখেন 10 পিস 3500 টাকা ভাই,
10 পিস 3500 টাকা, 10 পিস 3500 টাকা। তারপরে 100% অঙ্কশ গ্যারান্টি। তারপর হচ্ছে পাকিস্তানি লোনের কপিটা ভাই, পাকিস্তানি লোনের কপি।
তাই নাকি ভাই? পাকিস্তান কপি। এই দেখেন
আমার যেটা যেরকম সাদারে সাদা কালারে কালার আমি বলে দিব ভাই, যদি ভালো লাগে তাহলে নিবো।
যে যেটা আছে সেটাই পাবে আর কি।
জি এই যে এটা দেখেন, 10টা থ্রি পিস 3500 টাকা, জামা ওড়না সালোয়ার পিওর সুতি, পাকিস্তানি কপি 10টা 35 অফার প্রাইসে থাকতেছে।
এই দেখেন 10 পাকিস্তান কপি, তাই তো? 10টা 3500। জি জি।
ওড়নাটাও দেখাই দেই, সময় সংক্ষিপ্ততার কারণে হয়তো ওড়না সালোয়ার দেখাইতে পারি না, সবগুলো ওড়না সালোয়ার একুরেট আপনার 100% অঙ্কশ গ্যারান্টি। যে ওড়নাটা একবার সুতির ভিতরে ফ্রি সাইজের।
এই দেখেন ওনারা হবে দেখুন ফ্রি সাইজে পাচ্ছেন আর কি,
তারপর হচ্ছে ডিজিটাল ক্লাসিক লোন ভাই, জি ভাইরাল একটা ডিজাইন দেখেন, আনকমন এইসব ডিজাইন যে কোনো উপরে ফুটে থাকবে।
ক্লাসিক লোনের মধ্যে ভাই। ওয়াও মাশাআল্লাহ দেখেন কত সুন্দর, একদম কিন্তু ফ্রি সাইজ পাচ্ছেন তাই তো ভাই?
জি ভাই ফ্রি সাইজ। এটা হচ্ছে বডিটা, আর এটা ওড়নাটা দেখাই দিই, এটাও দিচ্ছি ভাই 10 পিস মাত্র 3800 টাকা, 10 পিস 3800।
একদম ফ্রি সাইজ পেয়ে যাবে দেখেন 10 পিস 3800 ভাই।
যে ওড়নাটা একুরেট 100% ভাই, মাত্র 380 টাকা ভাই।
ভাই সত্যি ভাই কত করে পড়তেছে পার পিস? কি কোন ভাই?
380 টাকা নিয়ে 550 600 টাকা বিক্রি করবে, ইজিলি করতে পারবে।
ইজিলি করতে পারবে তাই তো?
আমার কাছ থেকে থ্রি পিস নিলে কিভাবে বিক্রি করবেন ইনশাল্লাহ আইডিয়া আমি দিয়ে দেবো, সমস্ত ব্যবসায়িক আইডিয়া দিয়ে দেবো ভাই।
সমস্ত ব্যবসায়িক আইডিয়া পেয়ে যাবে। এই দেখেন
যারা নতুন তারা আমার কাছ থেকে মাল আনেন, একবার ভিজিট করেন, আপনার ব্যবসায়িক অভিজ্ঞতা বাইরে দেবো।
দেখে যান আর কি।
এইটা দেখেন 10 পিস 4000 টাকা আড়ির ভিতরে, আড়ির ভিতরে।
এই দেখেন ওয়াও, এটা কিসের ভাই? ভাই আরই থ্রি পিস ভাই দেখেন।
কোন সময় আপনি কাজের অথবা প্রিন্টের দিয়ে আপনি কাপড় বিচার করতে পারবেন না।
জি জি
কাপড় বিচার করতে আপনার কিন্তু ফেব্রিক্স এর মাধ্যমে, ফেব্রিক্সে কাপড়ের দাম সব নির্ধারণ করা হয় ফেব্রিক্স এর মাধ্যমে।
ফেব্রিকের মধ্যে তাই তো ভাই? এই দেখেন ওন্নাটা দেখেন পুরা অল ওভার আরি কাজ তাই তো ভাই?
এই যে এটা ওনাটা দেখেন, ফুল ওনাতে আরি কাজ করে ভাই। জানি না ভিডিওতে কিরকম আসতেছে, তবে দোকানে আসলে এইসব কাপড় দেখলে কেউ রেখে যাবে না ভাই, এইখানে দিচ্ছি ভাই, ইনশাল্লাহ নিতে হইবে ভাই।
রেখে যাবে তাই তো ভাই? তা আসলে নিতে হবে আর কি। দেখুন
এই যে ভাই পূজা উপলক্ষে 650-এর জর্জেট দেবো 450 ভাই।
কি কোন ভাই?
এই যে দেখেন 650-এর জর্জেট মাত্র 450, পূজার ধামাকা ভাই।
ওরে ভাই দেখেন জর্জেট ভাই,
জর্জেট 650-এর জর্জেট 450।
তাই নাকি ভাই?
যদি আমাদের এটা নিয়েও বিক্রি করেন তাহলে 200 টাকা লাভ, তাও 200 টাকা।
তাও 200 টাকা পাইকারি বিক্রি করলেও 200 লাভ।
এই শুধু পূজার উপলক্ষে ভাই একটা ছাড় থাকে ভাই, একটা ছাড় দিচ্ছি যে পাকিস্তানি ভাই, পাকিস্তানি পূর্বের রেট ছিল 10 পিস 5500 ভাই, আজকে 5000 টাকা ভাই, 500 টাকা ছাড়, তার মানে পিসে 50 টাকা ডিসকাউন্ট।
এটা কিসের মধ্যে ভাই? ও ভাই দেখেন পাকিস্তানি ভাই। কি কোন ভাই? 500 টাকা ডিসকাউন্ট ভাই। ও ভাই দেখেন কত দিয়েছেন বলেন?
ধৈর্য সহকারে ভিডিও দেখতে হবে, আরো অনেক কিছু আছে
500 করে তাই তো?
জি ভাই। ভাই বরাবর আনকমন লেটেস্ট এবং ইউনিক কিছু ডিজাইন আমরা দেওয়ার চেষ্টা করি। এমন একটা কালেকশন দেখাবো ভাই, আপুদের ঘুম হারাম হয়ে যাবে ভাই। দেখেন এটা কিন্তু কেউ বাটিক মনে করবে না, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের ভিতরে, ঠিক আছে।
এই দেখেন ভাই কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই, তাই নাকি ভাই?
এটা যেরকম ফ্রন্ট পার্টটা এরকম হচ্ছে ব্যাক পার্টটা, তারপর চন্নাটা, এটা হচ্ছে প্যাডেলের ভিতরে ভাই, প্যাডেলের ভিতরে একবারে নতুন, সম্পূর্ণ নতুন নিউ কালেকশন।
ব্যাক পার্টটাও দেখেন প্যাটেলের মধ্যে তাই তো? এই নিউ কালেকশন চলে আসছে দেখুন।
এই যে দেখেন মাত্র 500 ভাই, মাত্র 500 দাম, মাত্র মানে একবারে সীমিত লাভে দিতেছি ভাই, বুঝছেন।
কত দিয়েছেন ভাই? মাত্র 500 ভাই।
একবার আনকমন যে ক্লাসিক ডিজাইন গুলো ওগুলো দিচ্ছি ভাই। এমব্রয়ডারি চমক ভাই, এমব্রয়ডারি চমক জি ভাই।
ভাই এটা কি ভাই? ভাই এমব্রয়ডারির মধ্যে ভাই।
দেখেন একবার মাত্র 500 ভাই, সত্যি 500 মুসলিম কটন নিয়ে এটা অনায়াসে ভাই 700-800 টাকা বিক্রি করতে পারবে ভাই।
ওরে খোদা দেখেন কি ভাই জিনিস ভাই। কত দিবেন ভাই? ভাই সত্যি নাকি ভাই? মাত্র 500 টাকা ভাই। দেখেন এমব্রয়ডারি থ্রি পিস মাত্র 500 টাকা,
এই যে একটা থ্রি পিস দিব পূজার ভিতরে একবার হিট এবং ভাইরাল একটা কালেকশন ভাই, ভাইরাল কালেকশন, এটা কল্পনাও করতে পারবো না ভাই এটা কিভাবে রেটে দিতেছে ভাই সুফিয়া ফ্যাশন, ঠিক আছে।
তাই নাকি ভাই? ভাইরাল কালেকশন, তাই নাকি? এটা কিসের মধ্যে ভাই?
এই যে দেখেন আনকমন একটা ক্লাসিক ডিজিটাল প্রিন্ট ভাই, দূর থেকে মনে হবে যে ফুল ফাইটার ফুইটার হয়েছে ভাই, বুঝছেন?
ওয়াও দেখেন মাশাআল্লাহ, দেখেন ডিজিটাল সিকোয়েন্স ভাই। ভাই সিকোয়েন্স থাকবে নাকি ভাই?
জি ভাই, সিকোয়েন্স করা প্লাস ডিজিটাল প্রিন্ট ভাই, ডিজিটাল প্রিন্ট একবার নামমাত্র দামে দেবো ভাই, বুঝছেন?
তাই নাকি ভাই? নাম মাত্র দামে দিচ্ছেন একদম।
নামমাত্র দামে দেবো, অবিশ্বাস্য, বিশ্বাস করতে পারবো না।
কত দিবেন ভাই এগুলো?
এটা দেবো ভাই মাত্র 500 করে ভাই।
কি কোন ভাই?
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, ওনার দামই 500 টাকা ভাই, জামা সেলার ফ্রি ভাই, তাও সিকোয়েন্স করে জামা দুইটা থেকে দেবো।
ও তাই নাকি ভাই? তাও সিকোয়েন্স করা ভাই, অল ওভার সিকোয়েন্স, মাত্র 500 টাকা ভাই।
এটা নিয়ে 500 টাকা নিয়ে 1000 টাকা বিক্রি করবেন ইনশাল্লাহ ভাই, 500 টাকাটা 500 টাকা লাভ করবেন।
সত্যি ভাই? তাহলে ডাবল লাভ ভাই। এই দেখেন
তারপর হচ্ছে ইন্ডিয়ান গুল ভাই, বরাবর আমরা হ্যাঁ বললাম তো আজকে ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা আজকে থাকবো ধামাকার উপরে ভাই।
ইন্ডিয়ান গোল আহমেদ ধামাকা থাকবে তাই তো?
জি এই যে দেখেন কি কালেকশন ভাই, কি ডিজাইন দেখেন ভাই, কালেকশন ডিজাইন দেখছেন, যে কোনো আপুর পরুক পরির মতো লাগবে ভাই, ঠিক আছে।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন দারুণ একটা কালেকশন দেখেন, একদম ফ্রি সাইজ কিন্তু ভাই, তাই নাকি ভাই?
এটার রেটটা ভাই মাত্র 550 টাকা, মাত্র 500 হোলসেল, মাত্র 550।
মাত্র 550 টাকা ভাই।
দোকানে এসে এক পিস নিতে পারবেন পাইকারি দামে ভাই।
ওরে ভাই, পাইকারি দামে নিতে পারবে ভাই
জি ভাই, ভাই কি দিমু ভাই, বুঝছেন? বললাম তো যেহেতু পূজা ভাই, পূজার ভিতরে জর্জ পানির দামে।
আজকে, একদম পানির দামে ভাই, তাই তো?
এই যে দেখেন তো ভাই, ঠিক আছে।
এই দেখেন মাশাআল্লাহ কত,
এটা পূর্বে রেট ছিল ভাই 750 টাকা, আজকের অফার মাত্র 550, মাত্র 550 ভাই।
তাই নাকি ভাই? মাত্র 550 ভাই,
এটা জর্জেট ভাই, এটা ওনাটা কিন্তু জর্জেট।
জর্জেটের মধ্যে হবে।
সময় সংক্ষিপ্ততার কারণে হয়তো সব ওনা সালোয়ার দেখাই না। এই যে দেখেন ওনা তো ফুল ওনা তো কাজ করে মাত্র 550 ভাই, 550 ভাই।
এই দেখেন ভাই অল ওভার কাজ করা থাকবে আর কি, 550। এই দেখেন,
এটা এখন বিভিন্ন দোকানে 1000 টাকা করে বিক্রি করতেছে ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই, 1000 1200। এটা আপনার শ্রেয়া বইলা ই বইলা বিক্রি করতেছে, ডাবল সুতার কাজ করে। আমি আপনার ফিনিশিংটা কাপড়টা দেখাই, দেখলে বুঝতে দেখেন ভাই,
ওয়াও এই দেখেন ভাই, এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে আরি করা ভাই, ডাবল সুতার আরি, আরি প্লাস স্টোন।
আরে ভাই প্লাস স্টোন দেখেন,
এটা হচ্ছে কি ভাই, ফ্রন্ট পার্ট বলেন, ব্যাক পার্ট বলেন, হাতা বলেন, অল ওভার কাজ হবে, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে, তাও একের মধ্যে কিন্তু তিন পেয়ে যাচ্ছে।
তারপরে ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা দেখাই দিবে, ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা, এটা কিন্তু মাত্র 600 টাকা ভাই।
কত ছিল এটা ভাই? এই দেখেন ওয়াও দারুণ একটা ওনার কালেকশন। কি কোন ভাই?
ভাই 1000 টাকা বিক্রি করে 600 টাকা আমি পাইকারি দিচ্ছি ভাই, মাত্র 600।
মাত্র 600 টাকা ভাই,
এটা নিয়ে আপনি 1000 টাকা বিক্রি করবেন, 400 টাকা লাভ হইব ভাই।
তাই নাকি ভাই? ও
পুঁজি আপনার, সবকিছু আপনার, আমি শুধু দেখাই দেবো কিভাবে আপনি টাকা ডাবল করবেন এটা, ঠিক আছে।
ব্যবসা করবেন আর কি। জি জি।
এই কালেকশন দেন ভাই, মাত্র 600, মাত্র 600 ভাই, মাত্র 600 ভাই।
এই দেখেন ওয়াও, কি কোন ভাই? মাত্র 600 ভাই। ওরে খোদা, দেখেন
বিশ্বাস করতে পারবেন না ভাই, বুঝছেন কি দিতেছি। এই যে ওড়নাটা দেখাই দিই, এই যে ওড়নাটা একুরেট 2.5 বরের 5 হাত ওড়না ভাই।
উন্নাটাও দেখেন মাশাআল্লাহ, ফুল 5 হাত উন্না হবে কিন্তু দেখো।
নামাজের মানে জামার মেনে ওড়না সালোয়ার, আমার ওড়না সালোয়ার কেউ কমপ্লেন দিতে পারবে না ভাই।
জি জি। ও দেখেন
এই যে 650, এটা হচ্ছে বুটিক্স, বুটিক্সের ভিতরে 22 ক্যারেটের স্বর্ণ দিয়ে কাজ করা, 650 ভাই।
এটা কিসের মধ্যে আবার ভাই? বুটিক্সের? ওয়াও দেখেন বুটিক্স আইটেম মাশাআল্লাহ, দেখেন মাত্র 650 টাকা,
দেখেন মাত্র 650 টাকা ভাই, মাত্র 650 টাকা। স্টক ক্লিয়ারেন্স অফার ভাই, স্টক ক্লিয়ারেন্স অফার একদম ভাই।
তাই নাকি ভাই? একদম স্টেক খালি করবে তাই তো ভাই?
বললাম তো যেহেতু পূজা ভাই, জর্জেটের ভিতরে বিশাল ধামাকা। এই যে দেখেন
ওয়াও দেখেন পূজা উপলক্ষে কিন্তু জর্জেট ধামাকা থাকতেছে কিন্তু।
জর্জেট ধামাকা ভাই, বুঝছেন?
আচ্ছা কত দেবেন জর্জেটটা?
এটা মাত্র 650, 650, মাত্র 600।
কি কোন ভাই? মাত্র 650 ভাই জর্জেটের মধ্যে।
জর্জ ভাই আজকে কি দিতেছি ভাই, ইনশাল্লাহ ভিডিও দেখলে যদি কেউ যদি বলে যে ভিডিও দেখে এমবি টাকা ওটা নাই, বিকাশ নাম্বার দেবো, তার এমবি টাকা ফেরত দেবো।
জি জি, এমবি টাকা ফেরত দিয়ে দেবেন ভাই।
এরকম কালেকশন দিব আজকে।
দেখেন তো ভাই ডিজিটাল প্রিন্ট, এটা যদি ভাই বিনগর এলিয়েন হয় আমার মনে হয় কাপড় কেটে ফালাই দিতে হবে।
এই দেখেন ওয়াও, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন মাশাআল্লাহ। তাই নাকি ভাই?
যে কোনো আপু হোক সুন্নতি জামা বানাইতে পারবো, যদি সুন্নতি জামা না বানাইতে পারে আমার জামাটা ফিক্কা দা ফালায় টাকা লয়ে যাবো ভাই, সাথে গাড়ি ভাড়া সব দিয়ে দেবো।
সুন্নতে জামা বানাতে পারবে। তাই নাকি ভাই? কত ভাই?
এই যে ওনাটা দেখাই দিয়ে ওনাটাই করে আর একবার 5 হাতর না, মাত্র 700 করে ভাই, মাত্র 700।
কত এটা? মাত্র 700।
এই যে দেখেন ওনাটা একুরেট আর একবারের পুরো 5 হাতের নামাজি ওনা।
একদম 5 হাত।
আবার আরেকটা গ্যারান্টি, কাপড় ছিঁড়ার আগে যদি একটু প্রিন্ট 19-20 হয় ওই ক্ষেত্রে টাকা ফেরত, সেই ক্ষেত্রে টাকা ফেরত, এরকম গ্যারান্টি দিয়ে বিক্রি করবো।
সেক্ষেত্রে টাকা ফেরত ভাই। ওরে ভাই,
সুফিয়া ফ্যাশন মানে ব্র্যান্ড ভাই, আমরা একদিন দুই দিনের না ভাই।
তাই নাকি ভাই? এই দেখেন, এটা কিসের মধ্যে আবার ভাই?
এই এটা হচ্ছে ভাই তোষর চোষা ভাই, এই যে দেখেন কি দিতেছি,
চোষার মধ্যে ভাই। ওয়াও দেখেন চোষার মধ্যে মাশাআল্লাহ।
একবারে আনকমন ভাই, ইউনিক ক্লাসিক একটা জামা ভাই।
দেখেন দেখেন দারুণ একটা কালেকশন চোষার মধ্যে দেখেন।
কালেকশনটা দেখছেন ভাই, এটা কিন্তু ভাই অরিজিনাল যেটা বুঝছেন, অরিজিনাল ইন্ডিয়ান যেটা, এটা আমাদের দেশি না।
ও ভাই রে ভাই, অরিজিনালটা ভাই
এই যে এই জায়গা হচ্ছে হলো আপনার মাইক্রো কাপড়ের, এটা বাটার না, আসলে ফেব্রিক্স বললাম তো, কাপড়ের ডিজাইন কোয়ালিটি জানতে হলে ফেব্রিক্স সম্পর্কে জানতে হবে, দোকানে আসতে হবে।
অবশ্যই দোকানে আসতে হবে আর কি।
যে ওনাটা দেখেন, ফুল ওনাতে কাজ করে হবে, সিকোয়েন্স করে, মাত্র 750 টাকা ভাই, 750 টাকা।
এই দেখেন সিকোয়েন্স করা থাকবে। কত ভাই? 750 টাকা মাত্র। ও
তারপরে ভাই বলছি যেহেতু দামাকা দেবো ভাই, দামাকা ওই ভাই, এটা হচ্ছে হলো রাং পাসান ভাই, রাং পাসান ভাই।
এটা কিসের ভাই? রাং পাসান্ত। দেখেন কাজের বন্ধ নেই ভাই।
শুধু দেখেন ডিজিটাল প্রিন্ট, গলার কাজটা দেখেন, যেহেতু ম্যাচিং সুতো হয়তো ভিডিওতে এরকম বোঝা যায় না, ইনশাল্লাহ দোকানে আসলে কাপড় ফেব্রিক্স কোয়ালিটি দিলে বুঝতে পারবেন।
এই দেখেন ওয়াও দেখেন গলায় কাজ থাকবে দেখুন। জি জি দেখে নিতে পারবে। ওড়নাটা দেখেন,
দেখেন বুঝতে পারবেন, ওনা দেখলে ভাই ক্রাশ খাইতে হবে ভাই।
তাই নাকি ভাই?
ভাই এই যে ওনাটা দেখেন, ক্রাশ কাতানের, এই যে ক্রাশ খাওয়ার মতো একটা ওনা ভাই, 750।
ওড়নাটা দেখেন পুরা কাথানের ওড়না দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। কত দিয়েছেন? 750 টাকা।
নিয়ে 1000 টাকা বিক্রি করলে 250 টাকা লাভ হইব।
তাই নাকি ভাই?
বর্তমানে যদি ভালো এক গজ কাপড় পাইকারি কিনতে যান তাহলে 90 টাকা 95 টাকা পড়ে, আর এগুলো আমাদের 8 গজের 3 পিস।
90 টাকা গস্ত পারবে। তাই নাকি ভাই?
জি ভাই, এই যে ভাই দিতেছি দামাকা ভাই, যেহেতু বলছি যে পূজার দামাকা, জর্জের দামাকা থাকবো, দামাকাই ভাই জর্জের ভিতরে দেন তো ভাই কোন অংশে কাজের কমতি নেই ভাই,
জর্জেটের মধ্যে এই দেখেন, ও ভাই দেখেন দারুণ একটা কালেকশন মাশাআল্লাহ, একদম গর্জিয়াস কাজ, তাই তো ভাই?
এমন কোন জায়গায় কোনো কাজের কমতি নেই, যে কোনো আপুর পরে ফুইটা থাকবো।
তাই না?
আর এইসব কালেকশন মেকআপ ছাড়াই সুন্দর লাগবে ভাই, মেকআপ ছাড়াই সুন্দর লাগবে ইনশাল্লাহ, জামার আলো আলোকিত হইব।
মেকআপ সারাই সুন্দর লাগবে। এই দেখেন, এই কত দিচ্ছেন ভাই এগুলো?
এই যে ওনাটাও একুরেট 5 হাতের, এটা দিচ্ছি ভাই মাত্র 850 ভাই, 850।
850। দেখেন তারপর ভাই
ডিজিটাল ভাই, এটা হচ্ছে ডিজিটাল 850 ভাই, 850।
এটা কিসের মধ্যে ভাই? ভাই ডিজিটালের মধ্যে। ওয়াও ওরে ভাই দেখেন ডিজিটালের মধ্যে মাশাআল্লাহ দেখেন 850 টাকা মাত্র ভাই।
দেখেন ডিজিটালের ভিতরে 850, 850 টাকা ডিজিটাল।
দেখেন
ওনাটা দেখাই দেই, অরিজিনাল পাকিস্তানি ভাই এগুলো, আমাদের যেটা যে ফেব্রিক্স বলবো প্রতিটা জামাতে লেখা থাকবো, আমার মুখের কথা, হ্যাঁ অরিজিনাল পাকিস্তানি লেখা দেখে নিবে।
অরিজিনাল পাকিস্তানি তাই তো ভাই?
এই যে ওনাটা 850 ভাই।
মাশাআল্লাহ দেখেন আর মাত্র কত বলেন? 850।
এই যে একটা কোয়ালিটি মার্কেটে 1000 টাকা বিক্রি করতেছে।
এটা কিসের মধ্যে ভাই? তাই নাকি ভাই?
জি ভাই, আমি কিন্তু ভাই 1000 না, আমি এটা দিতেছি 900 টাকায়, সবার থেকে 100 টাকা কম ভাই।
মাত্র 900 ভাই।
এই যে দেখেন 100 টাকা, এটা দেখেন ভাই ফুল বডিতে সিকোয়েন্স করা ভাই, বুঝতে পারছেন?
ও ভাই 100 টাকা ডিসকাউন্ট ভাই। দেখেন মাশাআল্লাহ সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল করা থাকবে দেখুন।
এটা হচ্ছে হলো আপনার অনেকে অনেক নাম দেয়, বুঝতে পারছেন, কেউ ফ্ল্যাট বলে, কেউ সিকুয়েন্স দেয়, এক একটা এক এক নাম। এটা হচ্ছে এমব্রয়ডারি প্লাস সিকুয়েন্স। এটা যেমন বডিতে কাজ করা ভাই, আবার অন্যায় কাজ করা।
তাই নাকি ভাই?
অন্যায় কাজ ছাড়া হলে রেট কম হইতো।
উন্নতেও কাজ করা পাবে।
এই যে দেখেন ওন্নাতে সব ফ্ল্যাটের কাজ করা।
ও অল ওভার কাজ করা পাবে, তাই তো ভাই?
জি ভাই জানেন, এই যে ওন্নাটা দেখেন ডিজিটাল প্রিন্ট, এটার ভিতরে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, দোকানে এসে দেখে নিতে পারবেন।
অল ওভার কিন্তু কাজ করা পাবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে,
মাত্র হচ্ছে 900 টাকা ভাই, মাত্র 900 ভাই।
মাত্র 900। এরপর ভাই
এই যে একটা জর্জেট দিতেছি ভাই, এটা জর্জেট ভাই, এটা গুম হারাম করা ভাই, গুম হারাম করা পূজার বাইরের একটা কালেকশন।
এটা কিসের মধ্যে ভাই? এটাও জর্জেটের মধ্যে ভাই, তাই নাকি ভাই? ও ভাই দেখেন মাশাআল্লাহ, দারুণ একটা কালেকশন দেখেন, চিনন জর্জেটের মধ্যে
কোন অংশে কিন্তু কাজের কমতি নেই ভাই, ঠিক আছে। এটা হচ্ছে চিনন জর্জেট ভাই, চিনন জর্জেটের ভিতরে কোন অংশে কাজের কমতি নেই, 4 পিস, তারপরে ফুল উন্নতের সহ কাজ করা ভাই।
কাজ করা পাবে আর কি।
এই যে ওন্নাটা দেখাই দিই, ওন্নাটা দেখেন ফুল ওন্নাতে কাজ করা।
এগুলো প্রাইস কেমন ভাই?
এটা দিচ্ছি ভাই মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা ভাই।
মিনিমাম 1400-1500 টাকা বিক্রি হচ্ছে, আমরা দিচ্ছি 900 টাকা ভাই।
জি জি, তো অর্ধেক দামে পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
আর ভাই মানে তো ব্র্যান্ড তো ব্র্যান্ডই, যারা ভালো কোয়ালিটি নিতে চান, ভালো ফেব্রিক্স, আমাদের কাছে দামি কম দামি সবই আছে। আমরা 80 টাকা থ্রি পিসও দেখাবো, সাথে 2500 টাকা থ্রি পিসও দেখাবো।
80 টাকা থেকে শুরু, তাই তো?
80 টাকা, যার যেরকম বাজেট ওইরকম কালেকশন নিয়ে ব্যবসা করবো। দেখেন
ওয়াও দেখেন কালেকশনটা দেখেন মাশাআল্লাহ, আগানোরের মধ্যে দেখেন।
আগানুর ভাই যাই ব্যবহার করছে এই কাপড়, তার মুখ থেকে আগানুর বাজার অন্য কিছু আসবে না, ঠিক আছে।
জি ভাই, অন্য কিছু আসবে না, তাই তো? ওড়নাটাও দেখেন অনেক সুন্দর, 5 হাতের মধ্যে, তাই তো?
ওনাটা দেখেন একুরেট আর একবারে 5 হাত না ভাই, 5 হাতের নামার জন্য মাত্র 950 টাকা।
কত দিচ্ছেন এগুলো? মাত্র 950।
অরিজিনাল পাকিস্তানি ভাই, রেপ্লিকা না, আমাদের দেশি কপি না। কপি হলে কপিটা বলে দেবো, জি ভাই, কপি হলে কপি বলে দেবো ভাই।
পাকিস্তানিটা হবে, তাই তো? তারপরে
তারপরে দেখেন বুটিক্স মাত্র 1000 টাকা ভাই, ফুল ওড়নাতে কাজ করা জামার।
বুটিক্সের মধ্যে মাশাআল্লাহ দেখেন, ওয়াও কাজ করা হবে
জি ভাই, জামার ওড়না হচ্ছে মেন হচ্ছে ওড়না ভাই, যে জামার ওড়না সুন্দর এই জামা দেখতে সুন্দর।
ওড়নাটার মধ্যে দেখেন,
এই যে ফুল ওড়নাতে কাজ করা হইব, সিকুয়েন্সের কাজ করা, মাত্র 1000 টাকা ভাই, 1000 টাকা।
এই দেখেন সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন আর কি। কত ভাই? মাত্র 1000।
1000 টাকার আরেকটা চমক ভাই, জি এই যে দেখেন গুজরাটি,
আরো একটা চমক ভাই, ওয়াও দেখেন গুজরাটি কাজ করার মধ্যে ভাই, মাশাআল্লাহ দেখেন মাত্র 1000 টাকা ভাই।
কোন অংশে কাজের কমতি নেই ভাই, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। কাপড়ের দাম কোন সময় ডিজাইন দিয়ে বিবেচনা করবেন না, ফেব্রিক দিয়ে বিবেচনা করবেন, ইনশাল্লাহ কাপড় ঠকবেন মানে ঠকবেন না।
এই দেখেন
যারা ব্যবসা করেন তারা একবার আমার সবটা ভিজিট করেন ভাই।
ওয়াও দেখেন ভাই মাশাআল্লাহ ভাই, এটা কি আগুন নাকি ভাই?
এই যে দেখেন সব আগুন আগুন পাইতে হলে সুফিয়া ফ্যাশন আসতে হবে ভাই। ভাই এটা তো অবশ্যই আগুন, যে কোনো আপুর পরিমতো লাগবে।
ও ভাই দেখেন ডিজিটালের মধ্যে আরি কাজ করা হবে, তাই তো ভাই?
এই যে ডিজিটাল প্রিন্ট হইতে, হ্যাঁ এই ফুল দেখলে ভাই মনে হবে যে ফুটন্ত ফুল নিয়ে হাঁটতেছে ভাই।
তাই নাকি ভাই? ফুটন্ত ফুল একদম।
জি ভাই, ফুটন্ত ফুল নিয়ে হাঁটতেছে। ওন্নাটা দেখাই দেই, ওন্না তো জামা ওন্না দুটাতে আরি কাজ করা ভাই।
এই দেখেন ওড়নাটাও দেখেন
এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ভাই, আমাদের দেশি যেটা ওটা 800, আর এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, এটা হচ্ছে 1000, 1000 টাকা অরিজিনাল।
আরি কাজ প্লাস সেম প্রিন্ট অরিজিনাল, তাই নাকি? কত দিচ্ছেন? 1000 টাকা অরিজিনালটা,
আর দেশিটা যদি নেন ওইটা আছে 800 টাকা, কপিটাও আছে।
আচ্ছা কপিটাও আছে আর কি।
তারপরে ভাই আসলে আমাদের ফেব্রিক্স দেখে ভাই টাকা দিতে হবে।
এটা কিসের মধ্যে ভাই?
এই যে দেখেন কাজের ফিনিশিং দেখেন, মাত্র 1100 টাকা ভাই, মাত্র 1100।
এই দেখেন ওয়াও, কাজ দেখে আর কি টাকা দিতে হবে, তাই তো ভাই? মাত্র 1100 ভাই।
পোলোটাতে কাজ হবে ভাই। ভাই কিছু কিছু কালেকশন ভাই দেখলে বুঝছেন ভিডিওতে মানে ছাড়ার পরের দিনে কাস্টমারে দিতে পারি না।
জি ভাই, এই দেখেন
যারা ভিডিও দেখে সাথে সাথে যোগাযোগ করবেন, যারা ফেসবুক থেকে দেখেন অবশ্যই একটা শেয়ার দিবেন ভাই, ফেসবুক থেকে দেখলে একটা শেয়ার দিবেন।
তারাই পেয়ে যাবে আর কি। ওয়াও দেখেন মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা কালেকশন, সিকোয়েন্স করা না ভাই?
এই যে দেখেন সিকুয়েন্স করা ভাই, সিকুয়েন্সের কাজ করা ভাই।
সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন দেখুন, ওড়নাটাও কিন্তু সিকোয়েন্সের কাজ করা পাবেন দেখুন।
এটা হচ্ছে ওড়নাটাও সেম সিকোয়েন্সের কাজ করা, এটা অরিজিনাল পাকিস্তানি, এগুলো আমাদের দেশি না ভাইজান।
কত দিচ্ছেন এগুলো?
এটা মাত্র 1150, 1150।
মাত্র 1150। এরপর
তারপরে ভাই বললামই তো যে যারা অরিজিনাল ফেব্রিক্স গুলা, এই যে অরিজিনাল ফেব্রিক্স গুলো কালেকশন গুলো নিতে চান তাদের জন্য হচ্ছে কোয়ালিটি গুলা।
অরিজিনাল কাপড়ের, তাই তো ভাই?
অরিজিনাল। যারা ভালো ফেব্রিক্স নিতে চান তাদের জন্য এগুলো। এই যে দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ভাই।
ওয়াও দেখেন মাশাআল্লাহ, অরিজিনাল পাকিস্তানি
এটা কিন্তু ভাই জর্জেট না, অন্য হচ্ছে জর্জেট।
জর্জেট না হবে, জর্জেটের মধ্যে দেখেন।
এরকম কালেকশন আপনি ঘুরে পাবেন না ভাই। এই যে এটা দিচ্ছি মাত্র 1150 ভাই, 1150 টাকা ওন্না জর্জেট বডি সুতি অরিজিনাল পাকিস্তানি ভাই।
কত দিচ্ছেন এগুলো? মাত্র 1150।
আসলে ভাই কালেকশন তো মানে শেষ করতে পারবো না ভাই, এত কালেকশন।
জি জি, আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি আর কি।
আর সব একটা ধারণা দিচ্ছি ভাই, প্রতিটা ডিজাইনের প্রতিটা কোয়ালিটি মিনিমাম 15 থেকে 20টা করে ডিজাইনের, প্রতিটা ডিজাইনের 4 থেকে 6টা করে কালার হয়। এই যে দেখেন অরিজিনাল দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্স এর ভিতরে এই যে ওন্নাটা দেখাই দিই, ওন্নাটাও একবারে দেখার মতো কাজ করার মতো।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দিল্লি বুটিক্সের মধ্যে দেখুন।
এই যে ওন্নাটাও দেখেন, ওন্নাতে কাজ করা সুতির ভিতরে টার্সেল করে।
ওনাটা কিসের মধ্যে ভাই? ওয়াও, কাজ করা সিকোয়েন্সের কাজ এবং টার্সেল থাকবে, তাই তো?
এটা দিচ্ছি ভাই মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা ভাই।
মাত্র 1300 টাকা।
এই যে দেখেন পূজার ভাইরাল কালেকশন গুলো আমরা দেওয়ার চেষ্টা করবো, বুঝছেন? অনেকে আছে যে কইতে শপিং করবো, গিফট করবো, কিভাবে করবো সন্ধান পাচ্ছে না, তাদের সন্ধানে বলবো একবার সুফিয়া ফ্যাশন ভিজিট করেন।
ওয়াও এই দেখেন ভাই, বোরিং এর কাজ, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, বোরিং কাজ। এটার ভিতরে তিনটাই চমক ভাই, যেরকম ফুল বডিতে কাজ করাইবো এরকম ফোন উন্নত কিন্তু কাজ করবে।
ওন্নাতেও কাজ করা থাকবে, দেখেন ওন্নাটাও কাজ করা থাকবে।
হয়তো ম্যাচিং সুতা দেখে ভিডিওতে আসতেছে না, হয়তো ব্যাক পার্ট দেখলে বুঝতে পারবেন।
কত দিচ্ছেন ভাই এগুলো?
এটা ভাই দিচ্ছি মাত্র 1400 ভাই, মাত্র 1400।
মাত্র 1400।
এই যে সালোয়ারটা দেখাই দিই ভাই, সালোয়ারের কাজটা দেখাই দিই।
সালোয়ারের কাজ থাকবে,
ফুল, এই যে দেখেন ফুল সব গর্জিয়াস কাজ ভাই, মাত্র 1400 টাকা।
সালোয়ারটাও দেখেন ফুল কাজ করা পাচ্ছেন মাত্র 1400 টাকা।
এটা বিক্রি করলে 1800 2000 টাকা করে সে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? 50,000 টাকা দিয়ে যে খুশি করতে পারবেন না ইনশাআল্লাহ। এই পূজার ভিতরে আমার একটা কাতান জামা দিলে যে খুশি হবো।
এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে ইন্ডিয়ান কাতান ভাই। এইবার পূজার ভিতরে হিট একটা কালেকশন, ভাইরাল একটা কালেকশন, ইন্ডিয়ান কাতান।
ওয়াও দেখেন ইন্ডিয়ান কাতান, মাশাআল্লাহ দেখেন,
এটার ভিতরে যখন ইনার কাপড় দেয় তখন এটা চাইয়া থাকে ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই, ভিডিওতে পছন্দ না হলে দোকান আসলে পছন্দ হইব, ঠিক আছে?
আরো এই দেখেন, হয়তো ভিডিওতে বুঝতে পারেন না আর কি, অবশ্যই
এই যে ব্যাক পার্টটা দেখেন, ভিডিওতে পছন্দ হলে দোকানে আসতে হইব, আসলে ইনশাল্লাহ পছন্দ হইব। আর আমার কাপড় দিয়ে যেতে পারবে না। এই যে ওনার কাজটা একবার নিখুঁত ভাবে কাজ করা, অরিজিনাল ইন্ডিয়ান ভাই, অরিজিনাল ইন্ডিয়ানটা মাত্র 1600 ভাই।
ওন্নাটাও দেখেন অরিজিনালটা, তাই তো ভাই? ও কত দিচ্ছেন? 1600 মাত্র,
এটা মার্কেটে 2200-2300 টাকা বিক্রি হয়।
তাই নাকি ভাই?
আপনি কয়েকটা দোকান যাচাই করে আমার কাছে আসবেন, তার চেয়ে 10 টাকা করে আমার কম দিবেন, ঠিক আছে? এই গ্যারান্টি দেবো ভাই। আসলে আমরা বরাবর সব ভাইরাল কালেকশন গুলা যেগুলো আছে ওগুলো দেওয়ার চেষ্টা করি। এই যে বিপুলের ভিতরে ভাই, বিপুল, জি ভাই, বিপুলের ভিতরে ফুল বডিতে কিন্তু কাজ হইব।
এটা কিসের মধ্যে ভাই? ও ভাই দেখেন বিপুলের মধ্যে ভাই, বিপুলের মধ্যে কাজ করা পাবে, তাই তো ভাই?
একবার আরামদায়ক পার্টি কোয়ালিটি ড্রেস ভাই, পার্টি কোয়ালিটি ড্রেস, অন্যটাও লাক্সারি শিফনের ভিতরে ভাই, কাটর।
পুরা কাজ করা পাচ্ছেন আপনারা দেখুন, কাটওয়ার্কে, তাই তো ভাই?
হ্যাঁ, যারা জর্জেট শিফন নিতে চান তাদের জন্য এই কালেকশন গুলো ভাই মাত্র 1700, মাত্র 1700 ভাই।
কত এটা? মাত্র 1700।
কালেকশন তো আছে কতই ভাই, কোনটা থেকে কোনটা দেখামো ভাই, কালেকশন দেখাইলে ভাই ঘন্টার পর ঘন্টা দেখাইতে পারবো। এই যে দেখেন 1700 টাকার আরেকটা চমক ভাই,
জি জি, ওয়াও মাশাআল্লাহ, কত সুন্দর একটি কালেকশন দেখুন, তাই নাকি ভাই?
কোন অংশে একটা সুই পালানোর জায়গা থাকবে না, এত গর্জিয়াস কাজ করা ভাই। জি ভাই, এই যে ওন্নাটা দেখেন, বুঝছেন, আমার কোয়ালিটি দেখে টাকা দিতে হবে ভাই, বুঝেন নাই?
এই দেখেন অস্থির ওড়না কিন্তু দেখেন,
আমার জামা নিয়ে বিক্রি করতে পারলে আমার কাছে আসবেন।
এই
এই যে কাঠের কাজ করা, এমন জামা দিব যে বিক্রি করতে পারবেন আর নিয়ে আমার কাছে আসতে হইব ভাই।
কাটওয়ার্কে কাজ করা পাচ্ছেন ওনাতে কাজ করা। কত দিচ্ছেন ভাই?
লাস্ট কালেকশন ভাই, কালেকশন তো আছে কতই, দেখাইলে দেখাই শেষ করতে পারবো না, ভিডিও শর্ট করার চেষ্টা করতেছি।
আবার আসতে হবে, তাই তো ভাই?
আর যাদের আরো দরকার আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে ইনশাআল্লাহ আপনার কালেকশন দেখে নেবেন। এই যে দেখেন, এটা একটু কাছ থেকে দেখেন ভাই, এটা কাজের ফিনিশিংটা দেখুক, তাহলে বুঝতে পারবো যে এটা কি কোয়ালিটি, ঠিক আছে?
এই দেখেন ওয়াও, পার্টি ড্রেসের মধ্যে দেখেন মাশাআল্লাহ, দেখেন দারুণ
একদম গর্জিয়াস একের কালেকশন ভাই, একদম পুরো বাড়ি কাজ, কোন অংশে কাজের কমতি থাকবো না।
একদম ভারী কাজ করা, একদম তাই তো ভাই?
এই যে ওড়নাটা একবারে সফট ভাই, একবারে সফট, প্রিমিয়াম কোয়ালিটির যে কোয়ালিটি গুলো এগুলো হচ্ছে এগুলো প্রিমিয়াম কোয়ালিটি।
কাজ করা, জি জি।
হ্যাঁ, মাত্র 1800 টাকা।
কত দিচ্ছেন এগুলো ভাই? মাত্র 1800 টাকা ভাই।
তাছাড়া আমাদের কাছে 2000, 2200, 2400, 2800, 3200 টাকায় মাসে বিভিন্ন কোয়ালিটি আছে।
এই।
ইনশাআল্লাহ আপনারা দোকানে এসে দেখে নেবেন।